আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি বানাবো চিকেন গ্রিল। প্রথমে আমি চিকেন মুরগির মাংসগুলো হালকা কেচে নিচ্ছি ছুরির সাহায্যে। এভাবে কেচে নিতে হবে, না হলে মাংসের মশলাটা ভিতরে যাবে না। সাইজ অনুযায়ী আমি চার পিস মুরগির মাংস নিয়েছি। ভালোভাবে কেচে নিতে হবে। আমি প্রত্যেকটা এভাবে ছুরি দিয়ে কেচে নিয়েছি, আপনারা দেখতে পারতেছেন। বলার থেকে দেখেই ভালো বুঝবেন। তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিলাম মুরগির মাংসের মশলা দুই চামচ, তারপরে দিয়ে দিলাম দুই চামচ মরিচ গুঁড়ো। আপনারা যতটুকু ঝাল খাবেন ততটুকুই ব্যবহার করবেন। তারপরে দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া দুই টেবিল চামচ, দিয়ে দিলাম টক দই। টক দইটা আমি ঘরেই বানাইছি, আর আপনারা যদি টক দই ঘরে না থাকে তাহলে লেবু আর দুধ ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম এক টেবিল চামচ আদা রসুন বাটা, দিয়ে দিলাম টমেটো সস। টমেটো সসটাও আমার নিজের ঘরে তৈরি। এক এক ফালি লেবুর রস দিয়ে দিলাম। ভালোভাবে মিশিয়ে নেব। পরে মেশানোর পরে আবার দিয়ে দিলাম গোলমরিচ গোলমরিচ গুঁড়ো। তারপরে আবার কিছুক্ষণ ভালোভাবে মিশিয়ে নিতে হবে এভাবে মাংসের ভিতরে মশলাগুলো যাতে ভিতরে ঢোকে। এভাবে এরকম করে নেড়ে মিশিয়ে নিতে হবে। আমি প্রায় আধা ঘন্টার মতো রেস্টে রেখে, আধা ঘন্টা না, আমি প্রায় দুই তিন দিন রেস্টে রেখেছিলাম। তারপরে আসলে আমি ভিডিওটা করতে ভুলে গেছি। আমি
এই ভিডিওটা আমি বানাই চান রাত্রে, আমি এই মাংসগুলো মেক করি। তারপরে ঈদের দিন সকালে, ওই দিন রাত্রে নানুর অবস্থা খারাপ ছিল, তাই আর এই সব রেসিপি বানাই নাই। তারপরে ঈদের দিন সকালে আমার নানু মারা যায়, ওখানে চলে যাই। তাই চার দিন পরে বাসায় এসে আমি পাঁচ দিনের দিন এই বা চিকেনটা ভাজি। তাই আসলে আর কি মনে ছিল না, তাও মনে পড়ছে আসলে একটু ভিডিও করা ছিল ফোনে, ওইটা দেখে। যাই হোক, চিকেনগুলো এভাবে ভেজে নিতে হবে, এই পাশ ওই পাশ করে ঢেকে দিয়ে মাংসগুলো সিদ্ধ করে নিতে হবে ভালোভাবে। আর হালকা আছে প্রায় দুইশোতে দিয়ে প্রথমে এক হাজারে দিয়ে ভেজে নিতে হবে। কারেন্টের চুলায় আমি ভাজতেছি। কারেন্টের চুলায় ভাজলে অবশ্যই এক হাজারে দিয়ে প্রথমে ভেজে নিয়ে তারপরে চারশো কি দুইশোতে দুইশো পাওয়ারে দিয়ে তারপরে বাকিগুলো ভেজে নিতে হবে। এই পাশ ওই পাশ উল্টে ভেজে নিতে হবে যাতে সবটাই পুরো পারফেক্টভাবে ভাজা হয়। দেখতে পারতেছেন আমি কিভাবে ভেজে নিয়েছি, এইভাবে আপনারাও ভেজে নেবেন।
খেতে খুব দারুণ হবে, পুরো রেস্টুরেন্টের মতোই হবে আশা করি। এই রেসিপিগুলো ফলো করে ঘরে তৈরি করলে আশা করি রেস্টুরেন্টের মতোই হবে। তারপরে আমি চিকেনগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলো উঠে নিব। যে মশলাগুলো ছিল মাখানো, মাংস মাখানোর যেই মশলাগুলো ছিল ওইগুলো দিয়ে একটা ই তৈরি করব ভুনার মতো। প্রথমে পেঁয়াজগুলো ভেজে নিয়েছি। পেঁয়াজগুলো ভালোভাবে ভেজে নিতে হবে, না হলে এটা আস্তে আস্তে থেকে যাবে, তাই পেঁয়াজগুলো ভালোভাবে ভেজে নিতে হবে প্রথমে। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে তারপরে দিয়ে দিতে হবে ওই মাংসের যেই মশলা ছিল ওইগুলা। আর ওইগুলা না ব্যবহার করলে আপনারা এখানে ঘরোয়া বাসায় যে মশলা থাকে ওইগুলোও ব্যবহার করতে পারেন। তারপর আমি এই সব মশলাগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে একটু সামান্য পরিমাণ লবণ ব্যবহার করবেন এখানে। তারপরে বাকি টমেটো সস দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। দেখতে পারতেছেন পুরো পারফেক্ট গ্রিল চিকেন গ্রিল হইছে। যেই ইটা থাকে মশলাটা ওইটার মতোই হয়ে গেছে। দেখতে পারতেছেন পেঁয়াজগুলো গলে গেছে। তারপরে কিছু পানি, একটু পানি দিয়ে বারবার এভাবে কষিয়ে নিতে হবে যাতে একটুখানি পেঁয়াজও আস্ত না থাকে। ভালোভাবে ভেজে নিতে হবে যতক্ষণ পর্যন্ত উপরে তেল না উঠবে। তারপরে এখানে আমি লবণটা টেস্ট করে দেখলাম, আর লাগবে না, পরিমাণ মতোই হইছে। তারপরে এই যে আমার এই মুরগির এগুলা, এগুলার উপরে আমি এই মশলাগুলো দিয়ে দিতেছি। দেখতে পারতেছেন কতটা লোভনীয় হয়েছে। অবশ্যই আপনারা আমার ভিডিও দেখে ঘরে একবার তৈরি করবেন, কমেন্ট করে জানাবেন আমার রেসিপিটা কেমন হয়েছে। দেখতে পারতেছেন কতটা লোভনীয় হয়েছে, আশা করি সবার কাছে ভালো লাগবে।
কতটা লোভনীয় হয়েছে দেখতে পারতেছেন। আপনারা একবার এভাবে ট্রাই করে দেখবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি।
আশা করি সবার কাছে আমার রেসিপিগুলো ভালো লাগে। লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। অবশ্যই কমেন্ট করে জানাবেন রেসিপি কেমন হয়েছে। পরবর্তী রেসিপি দেওয়ার জন্য আমাকে উৎসাহিত করবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পুরো পুরো ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।